হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনাদেরকে বেশ কিছু কথা বলবো। তো ভিডিওটা প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকে আমাকে কোন পাগলে হচ্ছে কামড় দিয়েছিল, আমি ভেবেছিলাম ইন্ডিয়ান স্টাইলে একটু ভিডিও করব। তো পরবর্তীতে আসলে বুঝলাম যে এটা আমাদের দ্বারা সম্ভব না, আমার দ্বারা তো সম্ভবই না, অনেকেই করে, তো আমার দ্বারা সম্ভব না। আর এটা দেখতে অনেক বেশি দৃষ্টিকটু হবে। ক্যামেরার সামনে এসে এসে ভিডিও করে আসলে আমি অভ্যস্ত না, আমি ক্যামেরার পেছন থেকে ভিডিও করতেই বেশি পছন্দ করি। আজকে মারা গেলে কালকে 2 দিন, তো কবরে যেতেই হবে সবাইকে, ওই চিন্তাটা সবারই করতে হবে। একটা আয়াত আমরা অনেক শুনি যে কুল্লু নাফসিয়া জাইকাতুল মাউত, তো আমরা সবাই না আয়াতটা খুব আবেগ দিয়ে শুনি, আবেগপ্রবণ হয়ে যায়, তবে আসলে বিবেকটা খাটায় না। তো যাই হোক, আপনাদের এখানে একটা কথা বলি। আমি আজকে সকালে উঠে আগে ঘরটা ঝাড়ু দিলাম, তারপরে হচ্ছে মাথায় তেল দিয়ে মুখেও কিছুটা হচ্ছে নারকেল তেল দিয়েছি। এটা স্কিনের জন্য অনেক বেশি ভালো, চুলের জন্যও ভালো। তো এখন হচ্ছে যে আমি কি করব, আমি 2 দিন আগে একটা পেজ থেকে ছাতু অর্ডার করে এনেছিলাম। তো ছাতুটা মানে আমার মনে হয়েছে যে ওদের প্রোডাক্টগুলো ভালো, তো ভাবলাম যে ছাতু যেহেতু স্লো ফুড, এটা অনেক সময় পেটের ভিতরে থাকে, আস্তে আস্তে করে হজম হয়, পেটটা ভরা ভরা থাকে। তো এই তো ছাতু হচ্ছে নিয়ে নিচ্ছি, সাথে কিছু ড্রাই ফ্রুটস দেব, আর মানে ড্রাই ফ্রুটস না, বাদাম দেব। আর এদিক দিয়ে হচ্ছে আমি পিঙ্ক সল্টটা লেবু দিয়ে খেয়েছিলাম, কারণ চিনিটাকে চেষ্টা করছি একটু অ্যাভয়েড করার, অনেক তো হলো তাই না। তো একটা জিনিস কি যে ইদানিং না কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু ভালো করতে পারলে আগে খুব খুশি লাগতো, মনে হতো কি না কি একটা অ্যাচিভ করে ফেললাম, বাট এখন অনেক বেশি খারাপ লাগে যে কী লাভ, মারা তো যেতেই হবে, দুনিয়াতে তো যেতেই হবে। তবে আমাদের নবীজি তো মৃত্যুশয্যায় বলেছেন যে সালাত সালাত সালাত, তো ওই জিনিসটাই আসলে আমি প্রপারলি ধরতে পারছি না, কারণ আমাকে একাই সব সামলাতে হয়, একটা কাজের মানুষও নেই, ছোটো দুইটা বাচ্চা। তো সব কিছু মিলিয়ে আসলে দেখা যায় যে ওদের হাগুমতো সব আমাকেই পরিষ্কার করতে হয়। আর মেহেরিনের তো আসলে প্যাম্পাস পরানোটাও নিষেধ, আমি দেখা যাচ্ছে যে বাসার মধ্যে চেষ্টা করি প্যাম্পাসটা না পরাতে, প্যান্ট মানে যাই হোক আর কি, একটু বেশি ডিটেলসে চলে যাচ্ছিলাম। তো দেখা যায় যে অনেক সময় নাপাকি হয়ে যায়, তো সব কিছু মিলে না আমার আসলে রাত্রে এদিক দিয়ে বাচ্চারা ডিস্টার্ব করে, ঘুমোতে ঘুমোতে প্রায় রাত 2টা বাজে 3টা বাজে, তো উঠে যে আসলে ফজরের রক্তটা ধরবো, সব কিছু মিলে আসলে আমি হিমশিম খেয়ে যাই। তারপরেও আমি ইদানিং চেষ্টা করছি যে ছোট ছোট যত গোনাগুলো আছে এগুলোকে এড়িয়ে চলার, কারণ অনেক মানুষ আছে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত বিশ্বাস করেন, কিন্তু তাদের মধ্যে আসলে কি বলে মানে ইমানের ছিটে ফোটাও নেই, হয়তো নামাজ পড়তে পড়তে অভ্যাস হয়ে গেছে বিষয়টা এমন, আমি জানি না। আল্লাহ পাক আসলে আমাদের আমলের দ্বারা আমরা কিন্তু কখনোই জান্নাতে যেতে পারবো না। তো আল্লাহ পাক আসলে যাকে ইচ্ছা তাকে জান্নাতে পাঠাবেন। তো আমি এই যে ফেসবুকে অনেক সময় অনেক ছবি ভিডিও আপলোড করি, আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি কিন্তু ঠিক 2-4 দিন পরে সেই ভিডিওগুলো বা ছবিগুলো আপলোড করে দিই। কারণ যখন আমি এই ভিডিওগুলো ছবিগুলো আপলোড করি তখন আমার খারাপ নফস আসলে আমাকে অনেক উৎসাহ দেয় যে আমি এগুলো আপলোড করি, দুনিয়াকে দেখাই। বাট এর পরবর্তীতে আমার ভালো নফসটা আবার আমাকে নক করে যে না, এটা আমি কেন করছি, কেন আমি মানুষকে দেখাবো। তো তখন দেখা যায় যে আমি আবারও এগুলো হচ্ছে ডিলিট করে দেই। আর ইউটিউবের এর ক্ষেত্রে কি হয়, আমি তো মাঝে মাঝে এই যে এখন যতটুকু দেখা যাচ্ছে এতটুকুই হচ্ছে ক্যামেরার সামনে আসি। তো আমি এটা যেহেতু আমার আরেকটা নতুন চ্যানেল, আমি চিন্তা করেছি যে আমার চ্যানেলে আরেকটু মানে বাড়িয়ে ভিডিও যখন হয়ে যাবে, কারণ এখন যদি আমি ডিলিট করি তো এগুলো হচ্ছে অনেক ব্যাড ইম্প্যাক্ট ফেলে। আর একটু মানে আর কয়েকটা ভিডিও আপলোড করে একটা মানে এদিক দিয়ে একটা করে ভিডিও ছাড়বো আর পেছন দিয়ে হচ্ছে একটা করে ভিডিও ডিলিট করব। চেষ্টা করব ক্যামেরার সামনে না আসার। আসলে নবীজি বলেছেন যে অপ্রয়োজনে কিন্তু ছবি তোলাটাও হারাম, কিন্তু আমরা কি করি বলেন? চেষ্টা করতে হবে ছোট ছোট সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার। আর আমার আপু একটা কথাই বলে যে নামাজটা শুরু করতে হবে, শুরু করলেই আসলে হয়ে যাবে। তো আল্লাহ পাকের কাছে হেদায়েত চাইতে হবে, আল্লাহ কিন্তু সবাইকে হেদায়েতও দিবেন না। তো এটাই এখন আসলে যাই করি, যেমন একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি 2-3 দিন আগে মানে সরি এই মাসে আইপিএসটা লাগিয়েছি। তা বিশ্বাস করেন আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে। কিন্তু পরে আবার আমি চিন্তা করছি যে আইপিএসটা তো লাগালাম, যখন বাড়ি যাব তখন আইপিএসটা সাথে করে নিয়ে যাব। তো এটা যতদিন ভালো থাকবে আমার তো কখনো আলোর অভাব হবে না, কারেন্টও কখনো যাবে না, অস্বস্তিও হবে না। বাট যদি মারা যায় কবরে আমি কোথায় আলো পাবো, আমার কবরে আলো কিভাবে জ্বলবে? তো এই যে একটা মানে চিন্তা আসে নিজের ভেতরে। আল্লাহ পাক বলেছেন যে সন্তান এবং সম্পদ তোমাদেরকে গাফিল করে ফেলবে, অথচ দেখেন আমরা সেই পথেই কিন্তু হাঁটছি। সন্তান সম্পদ দুইটাই আমাদেরকে গাফিল করে দিচ্ছে। আমি আগের দিনে চিন্তা করছি বসে বসে যে একই বাসার কাজ আমি প্রত্যেকটা দিন করছি, একদম প্রত্যেক দিন করছি একই বাসার কাজ, কিন্তু প্রতিদিন আমার একই কাজ, মানে এই একটা কাজ আমি প্রতিদিন করছি। হয় না যে মানুষ একটা গোলক ধাঁধায় ঘোরে, তো বিষয়টা কিন্তু ওরকম হয়েছে যে মানে গোলক ধাঁধার মধ্যে আছি, একই একই জায়গায় বারবার ঘুরপাক খাচ্ছি। তো বিষয়টা এরকম। আমার একটা ভীষণই বদ অভ্যাস যে আমার বাসা পরিপাটি না থাকলে আমার কিন্তু ভালো লাগে না। মানে আমার বিছনাটা থাকতে হবে এমন টান টান যেটা দেখলে মনে হবে আয়রন করা, মানে কোথায় মানে কোনো আকাঙ্ক্ষিতে কোথাও একটু মানে আঙুল দিয়ে দিলেও আঙুলের সাথে ময়লা উঠে আসবে না, এরকম হতে হবে। মানে আমি আমি মানে আমার মনটা এরকমই বলে। আর আমি চেষ্টা করি সবসময় এইভাবে হচ্ছে নিট অ্যান্ড ক্লিন রাখার, সব কিছু একদম পরিপাটি করে রাখার চেষ্টা করি। হ্যাঁ, তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে প্রত্যেক দিন একই কাজ আমি করেই যাচ্ছি, করেই যাচ্ছি, আর এই একই কাজ প্রত্যেক দিন আবার আসছে, আবার আসছে, কী লাভ? আমি চিন্তা করছি যে কী লাভ, এই যে পেছনে সময় ব্যয় করছি, আমি তো কোরআন পড়তে পারতাম, অথচ এক পাতা কোরআন আমি পড়ছি না, এই সংসারের কাজগুলো করছি, কী লাভ? কোনো লাভই তো নেই, কিছুই তো পাচ্ছি না এখান থেকে আমি। তো এই যে মাথার মধ্যে চিন্তাগুলো আসে, বাট এই চিন্তাগুলো বাস্তবায়ন করব। আসলে আমি একা থেকে, একা সংসার, একা দুইটা বাচ্চা, একা বিজনেস, একা বাচ্চার স্কুল, একা ইউটিউবিং, সব কিছু করে না আমি সত্যি হাঁপিয়ে যাই। জানি না আমার এই কথাগুলোকে আসলে কেমনভাবে নেবে, কার কাছে কেমন লাগবে। এই কথাগুলো একান্তই আমার ব্যক্তিগত কথা, একান্তই আমার মনের কথা, যেটা আমি সকলের সাথে শেয়ার করলাম। হয়তোবা অনেকেও আমার কথা শোনার পরে অনেক কিছু উপলব্ধি করতে পারবে, হয়তোবা সেও, অনেকেই আছে যে তার আমলের দিকে নজর দিবে। তো এটাই আর কি। তো অনেক কথা আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাইকে একটা কথাই বলবো যে আমার পরিচিত যারা আছেন, এই ভিডিওটা আমি আমার ফেসবুকে আপলোড করব, তো আমার পরিচিত যারা আছেন অনেকের সাথে অনেক সময় অনেক রুড বিহেভ হয়ে গেছে, হয়েছে, প্লিজ সবাই আমাকে ক্ষমা করবেন এবং সবাই না সবাইকে সাহায্য সহযোগিতা করার মন মানসিকতা রাখবেন। একজন আরেকজনকে ছোট করে কথা বলার, ছোট করে দেখার এই স্বভাবগুলো সবাই না বাদ দিয়ে মানে চলার চেষ্টা করবেন। আমার অনেক আছে, আমি অনেক ইমানদার, আমি অনেক আমল করি, এই কনসেপ্টগুলো না মন থেকে সরিয়ে ফেলুন, সবাই সবার পাশে দাঁড়ান। তো এইটাই। যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খুসুসি আমল ছিল, উনি একজন অন্ধ মহিলাকে প্রত্যেক দিন তার বাড়ির কাজগুলো করে দিয়ে আসতেন, অথচ উনি তো ছিলেন নবীজির সব থেকে কাছের প্রিয় সাহাবী, উনি তো নাও করতে পারতেন বলেন। ওনাদের উপর তো আল্লাহর কতই রহমত ছিল, তবুও ওনারা করতেন। আর আমরা কি, আমরা তো কত নগণ্য, কত জঘন্য, কত ক্ষুদ্র। তো এইটাই সবাইকে বলবো যে মন মানসিকতা পরিবর্তন করুন এবং আল্লাহ পাক আমাকেও মন মানসিকতা পরিবর্তন করার তৌফিক দান করুক, আল্লাহ পাক সৎ পথে চলার তৌফিক দান করুক, সুন্দরভাবে চলার, সুন্দর কথা বলার তৌফিক দান করুক এবং আল্লাহ পাক যেন পুরোপুরি পর্দার মধ্যে ইমানের সাথে আমাকে মানে নিমজ্জিত করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।